আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। বর্তমানে প্রাণিসম্পদ অধিদপ্তরের একটা বড় ধরনের নিয়োগ চলছে, যেখানে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষর, এটার পদ 400 প্লাস। সো অনেকেই সাধারণত অ্যাপ্লাই করতে চাচ্ছেন। সো অ্যাপ্লাই করবেন কি করে বা কোন কোন ক্রাইটেরিয়া রয়েছে অ্যাপ্লাই করার জন্য, কম্পিউটার টাইপিংটা না শিখে কি অ্যাপ্লাই করবেন কি না, বা এই যে সকল বিষয়, অর্থাৎ এটার কাজ কেমন, প্রমোশন কেমন, বেতন কেমন পাবেন, পরীক্ষা পদ্ধতি কিভাবে হয়ে থাকে, কোন বই থেকে পড়বেন, টাইপিংটা কোথা থেকে শিখবেন, কোনো প্রশিক্ষণ একাডেমি রয়েছে কি না, বা টাইপিং কোন কিবোর্ড থেকে শিখবেন, এসব নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করব। সো এখানে যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি পাস এবং সাথে হচ্ছে আপনাকে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট, এখানে কম্পিটিটিভ হতে হবে। সেক্ষেত্রে বাংলা এবং ইংরেজি উভয় প্রকার টাইপিংয়ের ক্ষেত্রে আপনাকে প্রতি মিনিটে 20টা টাইপিং করতে হবে। এখানে বেতন হচ্ছে 16তম গ্রেডে হবে, 15,600 প্লাস বেতন আপনি পেয়ে যাবেন। সুবিধা হচ্ছে চিকিৎসা ভাতা, সন্তান থাকলে শিক্ষা ভাতা এটা পাবেন। আর এবার প্রমোশনের ক্ষেত্রে আসলে অধিদপ্তরে যেহেতু এটা নিয়োগ, অধিদপ্তরে সাধারণত এটা একটা ব্লক পোস্ট, সেই হিসাবে এখানে প্রমোশন হয় না। আর অধিদপ্তরে না হয়ে যদি এটা মন্ত্রণালয়ে হয় তাহলে তখন প্রমোশনটা হয়ে থাকে। সো পরীক্ষা পদ্ধতিটা হচ্ছে এখানে এমসিকিউ হবে 70 মার্কসের। এই 70 মার্কসের জন্য 70 মিনিট সময় থাকে। দেন কম্পিউটার টেস্ট আপনাকে অবশ্যই দিতে হবে। প্রথমে আপনাকে এমসিকিউতে যারা উত্তীর্ণ হবেন তারা সাধারণত কম্পিউটার টেস্টের জন্য ডাক পাবেন। দেন কম্পিউটার টেস্টে উত্তীর্ণ হলে তাদেরকে ফাইনাল ভাইবার জন্য ডাকা হয়। এই হচ্ছে সাধারণভাবে এখানে তিনটা বিষয়। সো এমসিকিউ 70 মার্কস এর ক্ষেত্রে আপনারা জানেন যে কোন বিষয়গুলি থেকে মোটামুটি প্রশ্ন আসে, তারপরেও 70 মার্কস, এখানে সময় 70টা টিক থাকে। এই 70টা এমসিকিউ 70 মিনিট। বাংলা যেখানে থাকবে 20 মার্কস, ইংরেজি 20 মার্কস, গণিত থাকে 15 মার্কস, কম্পিউটার এবং জেনারেল নলেজ এখানে থাকে 15 মার্কস, মোট হচ্ছে আপনার 70 মার্কস। এই 70 মার্কসের জন্য সময় পাবেন 70 মিনিট। অনেক অধিদপ্তরে বা অনেক ক্ষেত্রে সাধারণত যেখানে অ্যাপ্লিকেন্ট কম থাকে সেখানে রিটেন হয়ে থাকে সরাসরি, কিন্তু এখানে কিন্তু অনেক বড় একটা সার্কুলার, সেই হিসেবে অনেক বেশি পরীক্ষার্থী হবে এবং এখানে এমসিকিউ পরীক্ষা হওয়ার সম্ভাবনা 100% বলা যায়। আর কম্পিউটার টাইপ টেস্টের জন্য সাধারণত বিজয় বান ইউজ করা আপনারা সকলেই জানেন, কিন্তু অভ্রও কিন্তু ইউজ করা যায়। আমরা সাধারণত অনেকের কাছ থেকে তথ্য নিয়ে সাধারণত এটাও জানতে পেরেছি অভ্রতেও সাধারণত পরীক্ষাটা দেওয়া যায়। আর এই যে টাইপ রাইটিং আপনারা নাও জানতে পারেন, কিন্তু টাইপ রাইটিংটা অ্যাপ্লাই করার পরে নিজেরা চেষ্টা করতে পারেন। অর্থাৎ এখন যেহেতু একটা বড় সার্কুলার আপনারা পেয়েছেন, অ্যাপ্লাই করে ফেলেন, দেন আপনারা টাইপিং স্পিডটা পরীক্ষা করেন নিজে নিজে। এটার জন্য কিন্তু আলাদা সার্টিফিকেট দরকার হচ্ছে না।
আর এখানে কাজ হচ্ছে আপনার ডকুমেন্টস এইগুলো নিয়ে কাজ করবেন, অর্থাৎ আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা যারা থাকবেন ওনাদেরকে প্রত্যেকটি ক্ষেত্রে হেল্প করতে হবে আপনি যেহেতু অফিস সহকারী। এবং এর পাশাপাশি যেগুলো টাইপিং করতে হয় এই টাইপিং কিন্তু আপনাকে করতে হবে, অর্থাৎ অফিসের যেসব টাইপিং রয়েছে কাগজের, এগুলো কিন্তু আপনাকে করতে হবে। হতে পারে বিভিন্ন চিঠি, মন্ত্রণালয়ের চিঠি, অধিদপ্তরের চিঠি বা বিভিন্ন ধরনের কাজগুলো থাকবে টাইপিং বিষয়ক, এই বিষয়গুলো আপনাকে দেখতে হবে। সো আপনারা অ্যাপ্লাই করে ফেলুন। প্রথম কথা হচ্ছে আপনাদের জন্য বড় ধরনের যে কথা সেটা বলতে চাই সেটা হচ্ছে আপনারা প্রথমে অ্যাপ্লাই করে ফেলুন, দেন আপনারা এই টাইপিংটা চেষ্টা করুন। অনেক বড় একটা সার্কুলার, এরকম সার্কুলার হয়তো অনেকেই পাবেন না, যারা চাকরি প্রত্যাশী আপনারা অ্যাপ্লাই করে টাইপিংটা শিখতে থাকুন। ফোনে ওটিজি দিয়ে সাধারণত টাইপিংয়ের জন্য ব্যবহার করতে পারবেন। একটা কিবোর্ড কিনে।